একটা জিনিস লক্ষ্য করেছেন, মার্কেট যখন পড়ে থাকে তখন মার্কেট নিয়ে কারুর মাথা ব্যথা থাকে না, কিন্তু মার্কেট 2-4 মাস ভালো চললেই হঠাৎ করে সবাই ইনভেস্টর হয়ে যায়। চায়ের দোকানে, অফিসের করিডোরে, বন্ধুর ফোনে, এই স্টকটা কেমন হবে বলতো, এই সময় ঢোকা ঠিক হবে তো, আরও উঠবে তো? এই প্রশ্নগুলো খুব ইনোসেন্ট মনে হয়, কিন্তু এখানেই প্রথম সিগন্যাল পাওয়া যায় যে মার্কেট আর নাম্বার দিয়ে নয়, মানুষের ফিলিং দিয়ে চলতে শুরু করেছে। এই ফিলিংটাই আসলে মার্কেট সাইকেলের শুরু। মনে আছে 2020-র সময়টা, যখন মার্কেট হঠাৎ পড়ে গিয়েছিল? তখন সবাই বলেছিল এখন নয়, আগে পরিস্থিতি ঠিক হোক, আরও নামবে। কেউ রিস্ক নিতে চাইছিল না। কিন্তু 2021-এ যখন মার্কেট ঘুরে দাঁড়ালো, হঠাৎ করে ন্যারেটিভ বদলে গেল। তখন শোনা গেল এবার তো লিকুইডিটি আলাদা, রিটেল ইনভেস্টর আসছে, ওল্ড রুলস আর কাজ করবে না। একই মানুষ, একই মার্কেট, শুধু একটা জিনিস বদলেছে, মানুষ কেমন ফিল করছে। আর এই ফিলিংটা বদলালেই মার্কেট সাইকেল ঘোরে। আমরা অনেকেই ভাবি মার্কেট মানে নাম্বার, ব্যালেন্স শিট, কিন্তু একটা কথা ভাবুন, যদি মার্কেট শুধু নাম্বার দিয়েই চলতো তাহলে একটা স্টক একদিনে +5%, আরেক দিনে -5% কেন হতো? আসলে মার্কেট মানে মানুষ। মানুষ কি ভাবছে, কি বিশ্বাস করছে আর কি নিয়ে চিন্তিত, মার্কেট সেটারই প্রতিফল। এই বিহেভিয়ারের কথাটাই বিস্তারে লেখা আছে Booms, Busts and Market Cycles বইয়ে, লেখক মনীষ ডাঙ্গি। মার্কেটের সবচেয়ে ডেঞ্জারাস সময় কোনটা জানেন? ক্র্যাশও না, কারেকশনও না। আসলে যখন কেউ ভয় পায় না, যখন শোনা যায় এটা তো কোয়ালিটি স্টক, এটা নেক্সট মাল্টিব্যাগার, এইবারটা আলাদা সিচুয়েশন। এই কথাগুলো মানে একটাই, মানুষ রিস্ক দেখতে পাচ্ছে না। আর মানুষ যখন রিস্ক দেখতে পায় না, ঠিক তখনই সাইকেলের উপরের দিক শুরু হয়। তারপর কি হয়, একদিন মার্কেট ফ্ল্যাট যায়, তারপর একটু নামে। প্রথমে মানুষ বলে নর্মাল কারেকশান, তারপর বলে টেম্পোরারি, কিন্তু ভিতরে ভিতরে একটা জিনিস বদলায়, নিশ্চয়তা ভাঙতে শুরু করে। পোর্টফোলিও দিনে একবার না, দিনে পাঁচবার খুলে দেখা হয়। এখানেই বোঝা যায় সাইকেল ঘুরতে শুরু করেছে। এই সময় মানুষ বিক্রি করে কেন জানেন? কোম্পানির ফান্ডামেন্টাল হঠাৎ খারাপ হয়ে গেছে বলে না, মানুষ বিক্রি করে কারণ মাথার ভেতরে একটা প্রশ্ন ঘুরতে থাকে, আমি ভুল করলে কি হবে? লস মানে শুধু টাকা কমা না, লস মানে নিজেকে ভুল প্রমাণ করা। আর এইটা মানসিক দিক থেকে খুব কঠিন। তাই মানুষ বিক্রি করে ভবিষ্যৎ ভেবে না, বর্তমানের ভয় কমাতে। অনেকেই তখন এসআইপি বন্ধ করে দেয়, পোর্টফোলিও না দেখেও রাতে ঘুম আসে না, আর এটাই প্যানিক। অন্যদিকে যারা এই সাইকেলটা বোঝে তারা খুব চুপচাপ থাকে। ওরা টপ প্রেডিক্ট করে না, বটম ধরার নাটক করে না। ওরা শুধু দুটো জিনিস লক্ষ্য করে, যখন চারিদিকে খুব কনফিডেন্স, ওরা সাবধান হয়ে যায়।
যখন চারিদিকে খুব ভয়, ওরা পালায় না, কারণ ওরা জানে মার্কেটে কনফিডেন্স মানেই সব ঠিক না, আর নার্ভাস মানেই অন্ধভাবে ঝাঁপ দেওয়া না। মার্কেট নার্ভাস মানে রিস্ক প্রিমিয়াম বাড়ে, কিন্তু এই রিস্ক নেওয়ার ক্ষমতা সবার থাকে না। এখন যদি আপনার মনে হয় এখন তো মার্কেট সেফ, তাহলে একটু থেমে যান, কারণ মার্কেট সবচেয়ে বেশি মানুষকে ভুল করায় ঠিক এই ফিলিংটার সময়। মার্কেট আবার উঠবে, আবার পড়বে, এটা বদলাবে না। প্রশ্ন একটাই, এইবার আপনি কি নিজের আচরণটা চিনতে পারবেন? পরের ভিডিওতে কথা বলবো ভয়ের সময় কেন মার্কেট সবচেয়ে বড় সুযোগ তৈরি করে দেয়, আর কেন আমরা তখনই সবচেয়ে বেশি ভুল করে থাকি।